একবার নারদ মুনি প্রভু নারায়ণের কথাতে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ সেরে ফিরে যাওয়ার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি উত্তরে বললেন, হ্যাঁ। ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, আপনি কি প্রভুকে জিজ্ঞাসা করতে পারবেন কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে গিয়ে আনন্দে বাস করতে পারবো? নারদ মুনি তার কথা সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। নারদ মুনি সেখান থেকে পরিস্থান করলেন। এবারে রাস্তায় যেতে যেতে এক মুচির সঙ্গে দেখা হলো। মুচি নারদ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি তার উত্তর বললেন, হ্যাঁ, প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছি। তখন মুচি তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে প্রভুকে গিয়ে একটা কথা জিজ্ঞাসা করবেন, এই কবে আমি এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দতে বসবাস করতে পারবো? তখন নারদমুনি তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি প্রভুকে গিয়ে জিজ্ঞাসা করিব, নিশ্চয়ই জিজ্ঞেস করব। এই বলে নারদমুনি সেখান থেকে আবার চলে গেলেন। আবার বৈকুণ্ঠে গিয়ে নারায়ণের সঙ্গে দেখা করলেন। কথা মতো নারায়ণের কাছে গিয়ে বললেন দুই ব্যক্তির কথা, ব্রাহ্মণ এবং মুচির কথা, মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজন ব্যক্তির কথা শোনার পর নারায়ণ উত্তরে বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে বসবাস করবে, আনন্দই থাকবে। নারদমুনি বললেন, নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেক জন্মগ্রহণ করতে হবে, অনেক জ্বালাতন সহ্য করতে হবে। এই সংসারে অনেক জ্বালা যন্ত্রণা ওকে ভোগ করতে হবে। কবে যে ও মুক্তি পাবে তা ভগবানই জানে, এখন কিচ্ছু বলা যাচ্ছে না। প্রভু নারায়ণের এই কথা শুনে নারদ মুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, নারায়ণকে জিজ্ঞাসা করলেন, এরকমটা কেন প্রভু, আমি তো কিছু বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ বললেন যে এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। তুমি গিয়ে তাদের সঙ্গে যদি জিজ্ঞেস করবে তখন তুমি গিয়ে বলবে যে প্রভু বৈকুণ্ঠে কি করছিলেন, তখন তুমি বলবে যে প্রভু ছুঁচের ছিদ্র দিয়ে একটা হাতিকে পার করছিল, পারাপার করছিল। এরপর কিছুদিন পর পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে আবার দেখা করলেন। আবার ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠের ধামে কি করছিলেন? উত্তরে নারদ মুনি বললেন যে প্রভু একটা ছুঁচের ছিদ্র দিয়ে হাতিকে পারাপার করছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সঙ্গে বলল যে আমি এইসব আজে বাজে কথা বিশ্বাস করি না। নারদমুনি তখন বিশ্বাস করলেন যে ভগবানের ওপরে ওনার আস্থা কিংবা বিশ্বাস কোনোটাই নেই, কোনো জ্ঞানগম্যই নেই, এনার যা আছে সব পুঁথিগত। এই কথা শুনে নারদমুনি আবার চলে গেলেন। গিয়ে মুচির সঙ্গে দেখা করলেন। মুচিকে গিয়ে জিজ্ঞাসা করলো, মুচি দেখতে পেয়ে জিজ্ঞাসা করলো যে তুমি তো প্রভুর সঙ্গে দেখা করতে গেছিলে, প্রভু কি বলল? বলছে প্রভু বলল যে একটা বড় হাতিকে ছুঁচের ছিদ্র দিয়ে পারাপার করছে। নারদ মুনির কথা শুনে মুচির চোখে জল চলে এলো। সে বলল, আমার প্রভু সত্যি অদ্ভুত, তার মহিমা বোঝা বড়ই কঠিন, তিনি সব কিছুই করতে পারেন। তখন নারদমুনি তখন মুচিকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি সত্যি বিশ্বাস করো যে একটা ছুঁচের ছিদ্র দিয়ে একটা বড় হাতিকে পারাপার করতে পারে? তখন মুচি বলল, প্রভুর লীলা কে বুঝিতে পারে, প্রভু কি না পারে করতে। না নারদমুনি তখন তাকে জিজ্ঞেস করলেন, কি ভেবে তুমি এই কথা বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ, এটা অসম্ভব কাজ। নারদমুনি বলল যে তুমি কি সত্যি বিশ্বাস করো প্রভু একটা ছুঁচে ছিদ্র দিয়েই একটা হাতিকে পারাপার করতে পারেন? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি বিশ্বাস করি। নারদমুনি তাকে তখন জিজ্ঞাসা করলো, কি ভেবে তুমি বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ।
যেটা কারোর পক্ষে কোনোদিনই করা সম্ভব না। উত্তরে মুচি বলল, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ আমি একটা এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি। দেখো কত অসংখ্য ফল গাছের থেকে রোজ মাটিতে পড়ছে, আর এই প্রত্যেকটি ফলের মধ্যে আরো বড় একটা অশ্বত্থ গাছ সূক্ষ্ম আকারে রয়েছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা অশ্বত্থ গাছ হতে পারে, তাহলে একটা ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে কেন একটা হাতি পার হতে পারবে না? এটা একটা ছুঁচের ছিদ্রের মধ্যে দিয়ে কেন হাতিটা পার হতে পারবে না? এটা হলো প্রভুর লীলা খেলা, আমরা কেউ বুঝিতে পারি না। এই ভৌতিক জগতে সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, এটা ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছুই নেই। এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ নেই। তাহলে বন্ধুরা, তোমরা কি বুঝতে পারছো ভগবান কি না পারে? ভগবান সব কিছু পারে। যদি সে একটা ছুঁচের ছিদ্র দিয়ে হাতি পারাপার করতে পারে, তাহলে ভগবান এই সৃষ্টিকর্তা আমাদের সকলকে সৃষ্টি করেছে, আমাদের সকলকে পাপ থেকে মুক্তি দিতে এসেছেন। তাই বলি, তোমরা সকলে ভগবানকে বিশ্বাস করো, দেখবে সবই ভালো হবে। ভগবান চাইলে সব কিছু করতে পারে। ভগবান চাইলে জল আনতে পারে, ভগবান চাইলে রোদ দিতে পারে, ভগবান চাইলে ঠান্ডা ও শীতল করতে পারে। তাহলে ভগবান কি চাইলে কি না করতে পারে? যে সকল কিছুর সৃষ্টিকর্তা হলো প্রভু নারায়ণ, তাহলে তিনি এমন কিছু পারেন না, হতে পারে কি? তাহলে ব্রাহ্মণ যেটা করেছিল সেটা তো তার মানে বই পড়ে পুঁথিগত ব্যাপার ছিল, সে পুঁথি দিয়ে বিদ্যে শিখে সেটা বলেছে। কিন্তু ব্রাহ্মণের মধ্যে ভগবানের প্রতি কোনো বিশ্বাস ছিল না, তাই ভগবান নারায়ণের কথাটাকে বিশ্বাস করতে পারেনি। কিন্তু মুচি, সে তো খেটে খেটে খেত, সে গরিব মুচি, সে কিন্তু ভগবানের কথাকে বিশ্বাস করেছে। তাই বলি, তোমরা সকলেই এইভাবেই বিশ্বাস করো, ভগবান দেখবে সবার মঙ্গল করবে। আর বলো সবাই মিলে, রাধে রাধে, হরে গোবিন্দ, রাধে রাধে, জয় গোবিন্দের জয়।
এটা গীতার থেকে নেওয়া একটি গল্প। তোমাদের ভালো লাগলো কি না আমি জানি না বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই কমেন্ট করো আর সবাই দেখো, তাহলে আমি আরও বেশি খুশি হব। আর যাওয়ার আগে একটা কথা বলে যেতে চাই, সবাই রাধে রাধে লেখো। যেখানে রাধে আছে সেখানে কৃষ্ণ আছে, আর সেখানেই আমার গোবিন্দ আছে। প্লিজ তোমরা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। প্লিজ তোমাদেরকে এইটুকুই বলি, তোমরা সকলে মিলে এই কলিযুগে জন্ম নিয়েছো পাপের দুনিয়াতে, তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনাই করি।